নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ছেলের গায়ে হলুদ দেওয়া হচ্ছে। ছেলেটি আর কেউ নয়, আমার নিজেরই ভাগনা। আর নিজের ভাগনার বিয়ে বলে কথা, সমস্ত কাজ ফেলে ছুটে চলে এসেছি ভাগনার বিয়ে। ভাগনা আমাকে খুবই ভালোবাসে। অনেকের বিয়েতে গিয়েই আমি ভিডিও বানাই, আর আমার ভাগনার বিয়েতে আমি ভিডিও বানাবো না, তাই চলে এলাম। বন্ধুরা, এই বরের সাজে আমার ভাগনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বরের সাজে ভাগনা আমার বেরিয়ে পড়েছে বিয়ে করতে, আর বরণ করছে আমার দিদি, সুতরাং আমার ভাগনার মা। একটি নতুন জীবনের সূচনা করতে চলেছে আমার ভাগনা, তাই দেরি না করে গাড়িতে করে বেরিয়ে পড়লো বিয়ে করতে। বেরোনোর পর আমরা পৌঁছে গেলাম ঠিক বিয়ে বাড়িতে। মেয়ের বাড়ি মানে কনের বাড়ি চলে এলাম আমরা ঠিক গেটের মুখে। এখানে সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, বেশ ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে। বর আসরে ঢোকার আগে আমাদেরকে আটকে দিল। বরের আসরে ঢুকে বসতে গেলে ওদের সঙ্গে ডান্সের কম্পিটিশন করতে হবে, যেই কারণে আমার ভাগনা এবং আমার ভাগ্নি দুজনেই ডান্স প্রথমেই শুরু করে দিল। পিছনে সবাই ডান্স করছে। দুই ভাই বোনের ডান্স দেখে সত্যিই খুবই ভালো লাগছে। কনে পক্ষ এবং বরপক্ষ দুই পক্ষের ডান্স একেবারে জমে উঠেছে। এদিকে কনে পক্ষ খুব সুন্দরভাবে ডান্স করছে, এদিকে আমাদের বরপক্ষের ডান্স একেবারে ফাটাফাটি চলছে। সত্যি সবাই খুবই মজা করছে, খুবই মজা করছে, ভীষণ ভালো লাগছে দেখে। প্রদীপ জ্বালিয়ে বরণ করতে চলে এসেছে আমার ভাগনার শাশুড়ি। বরের প্রবেশ মুখে এখন চলছে বরণপালা। বরণ করার পর বরকে নিয়ে গিয়ে বসানো হবে বরের আসনে। এদিকে আমার ভাগ্নি ডান্স করে খুবই হাঁপিয়ে গেছে, আবারও ডান্স শুরু করে দিয়েছে। ডান্সে জিতে গিয়ে আমরা পেয়ে গেছি বরের আসন। তো আমার ভাগনা চলে এসেছে বর আসনে, এখানে বসেছে। আর সামনে যে ভদ্রমহিলাকে দেখছেন উনি আমার ভাগনার ঠাম্মা। সাত পাকে বাঁধা পড়ে নতুন জীবন শুরু করতে চলেছে আমার ভাগনা। তো এখানে হস্তবন্ধন হয়ে গেল। আজ বিয়ে বাড়ির ভিডিও এই পর্যন্ত দেখালাম। পরের ভিডিও বৌভাত, অর্থাৎ বধূবরণ যে অনুষ্ঠান, রিসেপশন পার্টি হয়, তো ওইটার ভিডিও আমি আবার আপলোড দেবো আপনাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা।